যেহেতু সামনেই রমজান মাস, আর রমজান মাসে আমরা ট্রাই করি একটু মুখরোচক খাবার খাওয়ার জন্য, আর তার মধ্যে সমুচা, রোল এগুলা তো একদমই থাকতেই হবে। তো সেই জন্য আজকে আমি তৈরি করছি সমুচা শিট অথবা স্প্রিং রোলের শিট। আর এটা খুব সহজে তৈরি করা যায় বাসায়, বাইরে থেকে এত দাম দিয়ে কিনে নিয়ে আসার কোনো দরকার নাই। খুব সুন্দর করে অনেকগুলা আর কি শিট একসাথে বানানো যায়। তো চলুন তাহলে রেসিপিটা শেয়ার করি আজকে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে তৈরি করব সমুচা অথবা স্প্রিং রোলের শিট। এটার জন্য লাগবে এখানে আমার 2 কাপ ময়দা অথবা 2 কাপ আটা। দেন তারপরে সাইডে আমি 1 কাপ পানি রেখে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে খুব ভালো করে মানে শুকনা আটার সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পরে আমি এটার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর সেজন্য আমার একটু একটু করে পানি দিতে হবে। যেভাবে আমরা পরোটা অথবা মানে লুচির ডো করি ঠিক সেভাবেই। আর এটার মধ্যে কিন্তু আগে থেকে কোনো তেল দিই নাই আমি, দেখে হয়তো বা বুঝতেছেন। দেন তারপরে সুন্দর একটা সফট do তৈরি করে নিব। আর এই তো আমার এই ডোটা তৈরি করতে 1 কাপের একটু কম পানি লেগেছে, আপনাদের একটু কম অথবা বেশি পানি লাগতে পারে। তো যাই হোক, সুন্দর করে মথার পরে উপর থেকে একটুখানি তেল দিয়ে ডোটা আর কি রেখে দিব। এখন একটা ভিজা কাপড় অথবা টাওয়াল দিয়ে একটু ঢেকে রাখতে পারেন, অথবা আমার মতো এভাবে একটা বাটি দিয়ে ঢেকে রাখতে পারেন। তো এখন 10-15 মিনিট পর অপেক্ষা করার পরে আমি আসছি। তো আসার পরে এখন এটা আমি খুব ভালোভাবে ডোটা একটু রোলের মতো করে নিব। যেহেতু ডোটা আমি আগেই খুব ভালোভাবে মথে রেখেছি, এখন আর আমার অত মথার দরকার নাই। তো এখন হচ্ছে আমি এইটা ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো এখানে মোট 7টার মতো লেচি হয়েছে। সবগুলা একটু গোল গোল করে নিচ্ছি। আর সবগুলা ট্রাই করবেন একটু একই মাপে হওয়ার, একটু ছোট বড় হলে কিছু হবে না। তো তারপরে হচ্ছে একটুখানি তেল দিয়ে সবগুলা লেচির সাথে আর কি মাখিয়ে নিচ্ছি, যাতে করে বেলতেও সুবিধা হয় আর ডোটা যত ড্রাই না হয়ে যায় এই জন্য। এই তো এখন হচ্ছে একটু রুটি বানিয়ে নিব। আর এটা যে গলি হতে হবে এটার কোনো মানে নাই, আপনাদের পছন্দ মতো আপনারা বেলে নেবেন। মোটামুটি একটা সাইজের রুটি বানিয়ে নিলাম। আর দেখেন রুটিটা কিন্তু একদম বেশি পাতলা না, আবার একদম মানে মোটাও না। তো তারপরে হচ্ছে রুটির উপর একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে কিছু ময়দা দিয়ে দিলাম। এভাবে করে আমি একটা রুটি বানিয়ে নিব আর তার উপর তেল দিয়ে দিব, দেন একটু ময়দা দিয়ে দিব, দেন তারপরে আর একটা রুটি দিব। এভাবে করে আমি 7টা রুটি একসাথে বেলে নিব। আপনাদের সুবিধার্থে আমি আর একটা দেখাচ্ছি। এটার উপর একটু তেল দিয়ে দিলাম, দেন তারপরে হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে আমি আর একটা রুটি এটার উপর দিয়ে দিব। আবারও তেল দিয়ে দিছি, দেওয়ার পরে আবার একটু ময়দা দিয়ে দিলাম। দেন তারপরে আর একটা রুটি এই রুটির উপর দিয়ে দিব। এখন হয়তো বা বুঝে গেছেন। তো 7টা রুটি আমি একসাথে নিয়ে নিলাম। এখন এই রুটিগুলো আমি এভাবে করে একসাথে বেলে নিব। আর ট্রাই করবেন মানে লেচিগুলো একটু ছোট নেওয়ার। আমার কাছে মনে হয়েছে আমারটা আর একটু ছোট নিলে আরও বেশি ভালো হইতো, আমি সুন্দর একটা ফ্রাই প্যানে আর কি এটা ভেজে নিতে পারতাম। তো যাই হোক, এখন হচ্ছে রুটিগুলো আমি বেলে নিচ্ছি আস্তে আস্তে। আর এই কাজটা দেখে হয়তো বা একটু কঠিন মনে হচ্ছে, এটা কিন্তু একদমই সহজ একটা কাজ। আমি এভাবে করে পরোটা রুটি একসাথে অনেকগুলো বেলে তারপরে হচ্ছে পরোটা বানাই। এই তো খুব সুন্দর করে আর কি এভাবে করে নিলাম। আর এটা কিন্তু বড় একটা রুটি হবে, মানে এই সবগুলো রুটি মিলে একটা রুটির থেকে একটু বেশি মোটা হবে, খুব একটা বেশি মোটা হবে না। আর এই রুটিগুলো বেলতে গেলে দেখা যায় যে নিচের রুটিগুলো সবসময় একটু মানে ছোট হয় আর উপরের রুটিগুলো একটু বড় হয়। এই জন্য আমি হচ্ছে ছোট বড় মিক্স করে নিয়েছি, যাতে করে আর কি অত ছোট বড় না হয়। এই দেখেন, দেখে হয়তো বা বুঝতেছেন যে রুটি এই 7টা 8টা রুটি মিলে কতটুকু মানে রুটি হয়েছে। খুব পাতলা করে এটা বেলে নিতে হবে। দেন এইবার একটা বড় ফ্রাই প্যান নিচ্ছি, বাট এটার মধ্যে কোনোভাবেই হয় নাই। তো আমি হচ্ছে আর একটা আমার একটা বড় আর কি সসপ্যান ছিল, তো আমার মনে হয়েছে এটাতে হবে। তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই রুটিটা দিয়ে দিলাম। এই 7টা রুটি কিন্তু একসাথে দিলাম। আর এইবার হচ্ছে অপেক্ষা করব 1 থেকে 1 মিনিট বা 1.5 মিনিটের মতো, যেহেতু এখানে 7টা রুটি আছে এই জন্য একটু টাইম নিব। দেন তারপরে হচ্ছে কিছুক্ষণ পরে আমি এটা উল্টিয়ে দিব। তো 1 মিনিট অপেক্ষা করার পরে আমি পরের পাশটা দিলাম। তো যেহেতু আমার এইটা অনেক মোটা ছিল তলাটা, তো আমার মনে হয়েছে আরেকটু রাখলে ভালো হইতো। যাই হোক, এবার হচ্ছে আমি একটা একটা করে এই রুটি খুলে নিব। আর দেখেন এটা খুলতে আমার এত বেশি মজা লাগে, মানে বলে বোঝাতে পারবো না। এটা খুবই ইজি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা খুলতে এত সহজ। আমি দুইটা ধরে টানতেছিলাম, এই জন্য ছিঁড়ে যাচ্ছিল মনে হচ্ছিল। এখন এই দেখেন একটা ধরে টানলাম আর এটা খুব সহজেই উঠে আসলো।
আর মনে হচ্ছে না এখন যে এগুলো তো রাউন্ড, কিভাবে ইয়ে করব। এই দেখেন এখন হচ্ছে চতুর্দিক থেকে কেটে নিচ্ছি আমি সমান করে। তো আমার প্রথমেই কেটে নেওয়া দরকার ছিল, তো আমি প্রথমে না কেটে এখন হচ্ছে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখেন একদম সমুচা অথবা স্প্রিং রোলের শিট যেরকম হয় ঠিক ওরকমই হয়েছে। এই দেখেন এখন আস্তে আস্তে করে এভাবে করে উঠিয়ে নেবেন। আর নেওয়ার পরে অবশ্যই এটা বাইরে রাখবেন না, সাথে সাথে এটা হচ্ছে মানে একটা বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিবেন, যাতে করে এটা ড্রাই না হয়ে যায়। এই সবগুলা কাজের মধ্যে সবথেকে পছন্দের কাজ ছিল আমার এই যে এইটা, এভাবে সুন্দর করে উঠানোটা। তো খুব সহজেই কিন্তু স্প্রিং রোল অথবা সমুচা শিট বানানো যায়। আর আমি বাইরে থেকে যে প্যাকেটগুলো কিনেছি এগুলো হচ্ছে 220 টাকা করে নিয়েছে। এগুলোর মধ্যে 30 থেকে 35টার মতো থাকবে আর কি বলেছে। এখন আমার তো মনে হয় যে হয়তো বা 30টার মতোই থাকবে, যাই হোক। আর সাইডেরগুলো যে কেটে রেখেছিলাম এগুলা এভাবে করে ছাড়িয়ে নেবেন সবগুলা। নেওয়ার পরে একটু তেলের মধ্যে ভেজে নিলেই দেখা যাবে যে ফুচকা অথবা চটপটি যেরকম মধ্যে যেরকম ক্রিসপি ক্রিসপি থাকে ওরকম হয়ে যাবে, অথবা সমুচার মধ্যেও দিতে পারবেন। তো আমি যে শিটগুলো বানিয়ে নিলাম, তো সেই শিটগুলো দিয়ে একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি যে কিভাবে স্প্রিং রোল বানাবেন অথবা সমুচা বানাবেন। এই তো প্রথমে পুর দিয়ে দিব। এখানে আমি ক্যাপসিকাম আর হচ্ছে চিকেন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। দেন তারপরে হচ্ছে একটুখানি ময়দা পানি দিয়ে গুলে নিব, সেটা একটু আমাদের হচ্ছে আঠার কাজ করবে যাতে সহজে খুলে না যায়। তারপরে এভাবে করে বানিয়ে নিব হচ্ছে স্প্রিং রোল। তো এভাবে করে আমি সবগুলো স্প্রিং রোলই বানিয়ে নিয়েছি। তো দেখেন এখন ভেজে নিচ্ছি।
যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।